আসসালামু আলাইকুম। কালামকারীর মধ্যে চমৎকার কিছু ড্রেস চলে আসছে, অনেক ভালো কিছু কালার চলে আসছে কালামকারীর মধ্যে, যেগুলো পাচ্ছেন একেবারে কম দামে, ঠিক আছে? কম দামে যারা ভালো মানের ড্রেস চান তারা অবশ্যই কালামকারী ড্রেসগুলো দেখতে পারেন। অনেক ভালো ভালো কালার আসছে, ভালো ভালো ডিজাইন আসছে, কোথাও যাবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। আজকে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, যে কালেকশনগুলো কিন্তু খুবই ভালো সেল হচ্ছে। এর আগে একটু বলে রাখি, একটা ডিজাইনে চারটা করে কালার হয়, চারটাই নিতে হবে। মিনিমাম আমাদের কাছ থেকে দশ পিস কালেকশন নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। মিনিমাম দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আমরা কিন্তু খুচরা সেল করি না। মিনিমাম সরি বারো পিস নিতে হবে, বারো পিস। একটা ডিজাইনের চারটা কালার, চারটাই নিতে হবে, তিনটা ডিজাইন মিলে বারো পিস। দেখেন এটা কিন্তু একটা কালার, একটা ডিজাইন, মানে আজকে যে ডিজাইনগুলো দেখাবো সব কয়টা কিন্তু নতুন ডিজাইন, সবগুলো হচ্ছে নতুন ডিজাইন। এটা হচ্ছে একটা জামা, এরপর দেখাচ্ছি আপনাদেরকে আর একটা ওড়না, সালোয়ার থাকবে, খুবই বড় একটা সালোয়ার থাকবে এটা। এন্ড দেখেন ওড়না, দেখেন কত বড় একটা ওড়না, কত সুন্দর একটা ওড়না চলে আসছে আপনার জন্য আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো ভালো ভিডিও কিন্তু পেয়ে যাবেন প্রত্যেকদিন আমাদের এই চ্যানেল থেকে। ভিডিও এবং লাইভ কিন্তু আমরা কন্টিনিউ করতেছি আপনাদের জন্য, যাতে করে আপনারা জানতে পারেন, বুঝতে পারেন কি কালেকশন সেল হচ্ছে বর্তমানে, কি কালেকশন বাজারে আসতেছে, ওই কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের এই ভিডিও আকারে এবং লাইভের মধ্যে পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কত চমৎকার সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে, একেবারে রিজনেবল একটা প্রাইসে দিচ্ছে আপনাদেরকে এই চমৎকার চমৎকার ডিজাইন। আপনি কিন্তু এটা দিয়েও কিন্তু মানে দেখেন এটা হচ্ছে একটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, প্রথম দেখাচ্ছি ব্যাক পার্টটা, এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ওড়না। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না। যারা ভালো মানের কালেকশন চান কম দামে, তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন। মাত্র চারশত আশি টাকা দিচ্ছি আপনাদেরকে এক এক পিস ড্রেস, মাত্র চারশত আশি টাকা দিচ্ছি কালামকারী ড্রেস, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন বাইরে বাই কালার কি, এগুলো কিন্তু ভাইরাল ডিজাইন, এগুলো কিন্তু ভাইরাল ডিজাইন, ভাইরাল কালার। হ্যাঁ, যারা যারা নেবেন অবশ্যই একটু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, কাপড় শেষ হয়ে মানে শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। আমাদের এটা হচ্ছে অফলাইন শোরুম। হ্যাঁ, আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন কিংবা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর আপনারা অর্ডারটা করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাপড়গুলো আপনার ঠিকানায় নিতে পারেন ইনশাআল্লাহ। একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনার আমরা এই চমৎকার চমৎকার ডিজাইনগুলো। আপনি চাইলে আমাদের সরাসরি শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আসবেন একদিন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে মানে এই কাপড়টা লাস্টে অনেক শর্ট ছিল, হ্যাঁ সিলেটের এক ভাই আসছে, সবগুলো নিয়ে নিয়েছে, ঠিক আছে? লাস্টে এটা অনেক শর্ট ছিল, আবার চলে আসছে, নিয়ে নেবেন ইনশাল্লাহ। একটা ডিজাইনের চারটা কালার হয়, চারটা নিতে হবে। মিনিমাম বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। যারা যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে চান, প্রথমে স্ক্রিনশটগুলো রেখে দিবেন, স্ক্রিনশটগুলো রেখে দিবেন। রেখে দেওয়ার পরে একটা ভিডিও কল দিবেন, দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, আর ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, এগুলো জেনে বুঝে মেনে তারপরে আপনারা অর্ডার করবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন। আমরা কাউকে অ্যাডভান্স করার জন্য জোর করি না, কাউকে অ্যাডভান্স করার জন্য জোর করি না। আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দিই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করলে আমরা কালেকশন পাঠাবো, না করলে আমরা কালেকশন পাঠাবো না, এটা আমরা আগেই আগেই বলে দিই। কাজে কথা হচ্ছে আপনি যদি আমাদের কাছ থেকে অর্ডার করেন, যদি নতুন কাস্টমার হন অবশ্যই অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। আমার কথা হচ্ছে আমাদের পুরাতন কাস্টমার যদি জীবনে কখনো আমাদের কাছ থেকে অর্ডার করে থাকে তাহলে তার কাছ থেকে আমরা অ্যাডভান্স চাই না বা নেই না, ঠিক আছে। তো এই জন্য যদি নতুন কাস্টমার হন অবশ্যই অ্যাডভান্সটা করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। এটা আপনার যদি মানেন নিতে পারেন, যদি মনে করেন যে ভাই নিব না, নাই কোনো প্রবলেম নাই। এই জন্য আমরা আগে বলে দিই। হ্যাঁ, ওই কাপড় বাছাই করার পরে আপনাকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেওয়ার পরে আমরা বাছাই করব, বাছাই করার পরে পার্সেল করব, তখন বলবেন যে ভাই অ্যাডভান্স পাঠাবো না, ওইটা হবে না। এই জন্য আমরা আগেই বলে দিই। এগুলো পাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে, মাত্র চারশো আশি টাকা দিচ্ছি আপনাদেরকে এই চমৎকার চমৎকার সুপার হিট কালারগুলো। আমি কোনটা খুলবো দেখেন তো, এত চমৎকার চমৎকার কালার আছে আজকে, জাস্ট দেখেন, এগুলো দেখার মতো কালেকশন। এই ড্রেসটা বেশি করে নিয়ে নেবেন আমাদের রিপিট কাস্টমার যারা আছেন ভাইয়া এবং আপুরা, এই ড্রেসটা বেশি বেশি করে নিয়ে নেবেন। দেখেন শেষ লাস্টে কি একটা ড্রেস দেখালাম, শেষ ভালো যার সব ভালো তার। এটা কিন্তু চমৎকার একটা ড্রেস চলে আসছে, ভাইরাল একটা ড্রেস কালামকারীর মধ্যে। এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরও একটা ড্রেস, মিনিমাম দশ পিস আপনারা নিতে পারেন কিংবা সরাসরি শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আয়শা প্লাজা তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুমটা। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের মতো নিয়ে নেবেন ইনশাল্লাহ। আর আসতে না পারলে ভিডিও কল দেবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।